কখনো কখনো আমরা এমন পাপ করি যে পাপের ভারেই মনে হয় আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না। মনে হয় আমি তো অনেক দূরে চলে গেছি, এখন ফিরেও কি লাভ? কিন্তু প্রিয় ভাই ও বোন, এটা আমাদের সবচেয়ে বড় ভুল। কারণ আমাদের রব কখনো বলেননি তুমি অনেক দূরে চলে গেছো, আর ফিরে এসো না। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই আয়াতটি কাদের বলা হয়েছে জানো? সেই সব মানুষকে যারা বড় গুনাহ করেছে, যারা অন্ধকারে ডুবে গিয়েছিল, যারা মনে করেছিল আমার জন্য আর ক্ষমা নেই। কিন্তু আল্লাহ বলেন, আমি সব গুনাহ মাফ করে দিই। আমরা মানুষ, আমরা ভুল করবই। কখনো রাগে, কখনো নফসের চাপে, কখনো দুনিয়ার প্রলোভনে গুনাহ হবেই। গুনাহ করা মানুষের স্বভাব, কিন্তু গুনাহ রেখে দেওয়া শয়তানের পথ। ভুল করলে ভয় পাও, কিন্তু হতাশ হইও না, কারণ হতাশা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। ভাবো তো, তুমি যখন সেজদায় পড়ে বলো, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমার দিকে তাকান। রব বলেন, আমার বান্দা আমাকে ডেকেছে, আমি তাকে ক্ষমা করেছি। পাপ যত বড়ই হোক, রহমত তার চেয়েও বড়। তুমি যদি আল্লাহর দিকে এক কদম যাও, আল্লাহ তোমার দিকে 10 কদম আসেন। তোমার চোখের পানি, তোমার আফসোস, তোমার গোপন কান্না, এগুলো আল্লাহর কাছে পৃথিবীর সব ধন সম্পদের চেয়েও বেশি মূল্যবান। যে মানুষ গুনাহকে গুনাহ মনে করে, সে এখনো ভালোর পথে, সে এখনো আল্লাহর কাছে প্রিয়। কারণ সবচেয়ে খারাপ মানুষ সে নয় যে পাপ করে, বরং যে পাপ করেও পাত্তা দেয় না। আজ থেকে শুরু করো, একটুখানি তওবা, আস্তাগফিরুল্লাহ কয়েকবার, 2 রাকাত নফল নামাজ, 2 মিনিটের দোয়া, একবার সূরা ইখলাস পাঠ, একটুখানি পাপ থেকে সরে দাঁড়াও। ছোট কাজ, কিন্তু আল্লাহর কাছে বিশাল। তাই আর দেরি কিসের? ফিরে এসো তোমার রবের কাছে, যে তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে ভালোবাসেন এবং যিনি তোমার ভুল জানেন, তবুও তোমাকে ডাকেন, ফিরে এসো, আমি তোমাকে ক্ষমা করব।